দেখেছো মমতা, আমাদের পক্ষীরাজ কিন্তু এই কয়দিনে বেশ সুন্দর উঠতে শিখে গেছে।
হ্যাঁ, আর কিছুদিন গেলে আরো উপরের দিকে উঠে উঠতে পারবে। এখন অতটা পারে না, বাতাসের সাথে পেরে উঠতে ওর আরো একটু সময় লাগবে।
হ্যাঁ, আরেকটু ওরা শিখলে আমি আমার মায়ের কাছে ওই উঁচু পাহাড়ে চলে যেতে পারবো। তোমাদের কথা খুব মনে পড়বে, মাঝে মাঝে তোমাদের কাছে উড়ে আসবো।
ঠিক আছে, তাই এসো।
হঠাৎ এমন ভয়ঙ্কর ঝড় শুরু হলো কেন? কিছুই তো বুঝতে পারছি না।
মনে হচ্ছে এখনই আমাদের ঘরবাড়ি উড়ে যাবে। গাছপালাও ভাঙতে শুরু করেছে। কি করব এবার?
আমিও সেটাই ভাবছি, এই ঝড়ের কবল থেকে কি করে বাঁচবো? এখানে থাকলেও বাঁচতে পারবো না, আবার পালিয়েও কোথাও যেতে পারবো না।
আমাদের ছেলেটার কি হবে?
পক্ষীরাজ, তুমি আমার ছেলেটাকে বাঁচাও। ওকে পিঠে নিয়ে তুমি নিরাপদ আশ্রয়স্থলে চলে যাও।
কিন্তু আমি কি এই ঝড়ের বেগ সামলে ওকে নিয়ে যেতে পারবো?
তুমি পারবে, তোমাকে পারতে হবে। দয়া করে আমাদের ছেলেকে তুমি বাঁচাও পক্ষীরাজ।
আমি না হয় ওকে নিয়ে চলে যাব, তো তোমাদের কি হবে? এই ঝড়ে তোমরা বাঁচবে কি করে?
আমাদের চিন্তা তোমাকে করতে হবে না, তুমি শুধু আমার ছেলেটাকে বাঁচাও, তাহলেই হবে। আর কিছুই চাই না, আমাদের কপালে যা আছে তাই হবে।
আর দেরি করো না, এবার ওকে নিয়ে চলে যাও।
কাঠুরে অনেক ভালো মানুষ ছিল, সেদিন সে আমাকে বাঁচিয়েছে, আমাকে সন্তানের মতো ভালোবেসেছে। তার কথা আমাকে রাখতেই হবে। আমার যত কষ্টই হোক, ওকে নিয়ে আমার নিরাপদ জায়গা যেতে হবে। ওটা তো মনে হচ্ছে একটা রাজবাড়ি। ওই বাড়ির ওই বারান্দায় ওকে নিয়ে যায়। এ বাড়িতে ওর কোনো অযত্ন হবে না বলে মনে হচ্ছে।
বেলকনি থেকে মনে হচ্ছে বাচ্চার কান্নার শব্দ পাওয়া যাচ্ছে। আরে, এখানে বাচ্চা এলো কোথা থেকে? আর এই কেমন ঘোড়া?
রানী, দেখেছো, আমি তোমাকে বলেছিলাম না উপরওয়ালা তোমার প্রার্থনা ঠিক শুনবেন? দেখলে তো, পক্ষীরাজ তোমার জন্য ছেলে নিয়ে এসেছে, তোমার আর কোনো দুঃখ থাকবে না।
তোমরা ওকে পেয়ে খুশি হয়েছো?
হ্যাঁ, আমরা অনেক খুশি হয়েছি। তুমি ওকে কোথা থেকে নিয়ে এসেছো?
ওর বাবা মা বনে থাকতো। বনে অনেক ঝড় হওয়ার কারণে ওকে বাঁচাতে এখানে নিয়ে এসেছি।
খুব ভালো করেছো। এখন থেকে ও আমাদের রাজকুমার মোহন। আমরা ওকে আর কোথাও যেতে দেব না।
পক্ষীরাজ, তুমি এবার খেয়ে নাও। ভেবো না তুমি, আমরা মোহনকে যেমন ভালোবাসবো তেমনি তোমাকেও ভালোবাসবো।